Hey guys, welcome back to my channel. তো আজকে আরও নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আর এখন দেখছো আমি বাইরেগুলা মানে পরিষ্কার করে নিয়েছি, রাতা দিয়েছি আজকে। আজকে যেহেতু আমাদের এর সকাল সকাল রান্না হচ্ছে না, একটু বেলা করে হবে, সেই জন্য সব সাফা করে। আর আমি এখন চান করার জন্য পুরো রেডি হচ্ছি। আর কেন সে তাহলে তো সকাল সকাল জন্য চান করছি। ব্লগটা অবশ্যই দেখো আর অবশ্যই লাইক করবে, আর যারা যারা সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করবে। চলো ব্লগটা স্টার্ট করি। আর এই দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল মুড়ি খাচ্ছে। আজ কাজকে কাজে যায়নি, তো চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে। তো ওকে একটু বোঝাচ্ছিলাম, দেখছো এখনও বাচ্চা মানে বাচ্চাই হচ্ছে, এখনও বাচ্চার সেই সময়গুলাও এখনও ভুলতে পারেনি। সবসময় এরকম ভঙ্গি করে বলে আমি গাল দিই ওকে, প্রচণ্ড গাল দিই। আর ও আমার কাছে গাল খাওয়ার জন্যেই এসব মানে কীর্তি কারবার করে। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আর এই দেখো রোদের সময় খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু কাঁথা টিপতে বসেছি, যে কাঁথা বুনি। আর আমি প্রায় সব কাঁথাই আমি ঘরে বুনি। দেখো বোনা শেষ হয়ে গেছে, আর কিচ্ছুটা আছে, এক দেড় চাকরের মতন আছে, ওটা বুনে এলে বোনা শেষ। কাঁথাগুলোটা কাঁথাটা আমার কেমন হয়েছে দেখো। আমি অত তাড়াতাড়ি বুনতে পারিনি, পাঁচ দিন আমার সময় লেগেছে কাঁথাটা বুনতে। আর এখন চলো, গাড়ি যেহেতু ঘরে আছে, গাড়িটা একটু পরিষ্কার করবে। তো মহারাজাকে দেখো আসলো বালতি, সব আমি পরিশ্রম করছি কিন্তু ওর নাম শুধু গাড়িটা শুধু পরিষ্কার করবে, জল আনা, শ্যাম্পু কিনা, সব কিছু আমি করেছি, সব কিছু। ও শুধু গাড়িটা বের করিয়ে শুধু ধুচ্ছে।
আর যবে থেকে এই গাড়িটা নিয়েছি সেদিন থেকে ও মানে কোন দিক থেকে আজকে বাতাস দিল কি জানি ভগবান জানে। আজকে গাড়িটাকে একটু পরিষ্কার করছে শ্যাম্পু দিয়ে। তো কোনো দিনই করিনি, এত দিন হয়ে গেল আমি করতাম, কিন্তু আমি একদিনও চালাতে পাইনি, একদিনও চালাতে পাইনি। শুধু ওই সকাল হলে নিয়ে যা, সন্ধ্যাবেলা ঢুকে। আমি কখন চালাবো, চালাবার সময় পাইনি। দেখো আর যে শ্যাম্পু, শ্যাম্পু আমি যে সম্পূর্ণ কিনে এনেছি, আমার শ্যাম্পু দিয়ে আমার গাড়ি ধুবে, আমাকে চালাতে দেবে না। এইরকম কার কার ঘরে এরকম মানুষ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো শ্যাম্পু দিয়ে এখন ঘষে ঘষে এই করবে নিচের দিকে। এতে জল দেখো হাফ বালতি আমার শেষ হয়ে গেল গাড়ি ঢেলে। আর দেখতে পাচ্ছ কেমন নোংরা হয়ে গেছে গাড়িটা। গাড়িটা পরিষ্কার করলে নিজেদেরও ভালো লাগবে, গাড়িটাও সুন্দর দেখাবে, আর গাড়ির লুকিং লুকটা কেমন দেখাবে। আর যে সাফা করেছে কেমন কেমন করে পরিষ্কার করছে। আর এত গরম, এত গরম রাগে। হুম আর একে একটু ডিস্টার্ব করছে, গাড়ি পরিষ্কার করছে, ডিস্টার্ব করছে।